আলেম আমাদেরকে দেশপ্রেম শিখাতে আসবেন না আলেম আমাদেরকে দেশের প্রতি ভালোবাসা শিখাতে আসবেন না আপনাদের সবার বেগম পাড়া বাড়ি আছে আমরা জানি আমাদের জীবনও এখানে মরণও এখানে মগের মল্লুকের গল্প আমরা অনেক শুনেছি কিন্তু মগের মল্লুকের বাস্তব রূপ আমরা দেখি নেই দুর্ভাগ্য আমাদের আমরা এখন সেটা দেখছি মুসলমানের জেহাদকে আপনার কাছে সন্ত্রাসী হিসাবে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসাবে তারা দেখাচ্ছে তারা যখন ক্রুসেট ঘোষণা করে তখন আপনার কাছে একটিবারের জন্য প্রশ্নটা ওঠে না এক্সটার্নাল মিডিয়া আপনারা টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এখন তারা সেই খেলা আবার শুরু করেছে এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে শুধুমাত্র জঙ্গি দমনের নামে হাজার হাজার মানুষ দেশে শত শত মানুষ দেশে খুন গুম নির্যাতন জেল জুলের শিকার হয়েছে আপনি শুধুমাত্র গুম কমিশনের গুম কমিশনের রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন যে কিভাবে স্ক্রিপ্ট গুলো সাজানো হয়েছে কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাপ হয়েছে জঙ্গি বই পাওয়া গেছে কোরআনের অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয় তো আমরা সবাই জঙ্গি বিগত পাশে আগস্টের আগে মোবাইল মোবাইল এসএমএস পাঠানো হয়েছে যে চতুর্দিকে জঙ্গি হামলা হচ্ছে জনগণের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনকে কি বলা হয়েছে জঙ্গি হামলা এখান থেকে বোঝা যায় যে মূলত জঙ্গি এই শব্দটা এটা হলো সকল প্রকার সত্যকে লুকাবার জন্য আপনারা হলি আর্টিজান হামলার সময় দেখেছেন তার সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে সে ডক্টর জাকির নায়েকের পেজে লাইক দিয়েছে বাস এই অপরাধের পৃষ্ঠবি বন্ধ জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান এই জেহাদ এটাকে আমরা ভুলে গেছি জেহাদ মানে ঠুস ঠাস কাউকে মেরে দেওয়া নয় জেহাদ মানে নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয় যেটা পশ্চিমারা করছে প্রকৃত জঙ্গিবাদের তো তারাই লিপ্ত একজন মুসলিমকে দায়িত্বশীল একজন মুসলিমকে সচেতন মানুষ হিসেবে নিজের সমাজে প্রতিষ্ঠিত করবার নির্দেশ আল্লাহ তালা দিয়েছে কোনো সংবাদ কারোর ব্যাপারে কোনো অভিযোগ কারো ব্যাপারে কোনো নেগেটিভ তথ্য পেলে সেটাকে বাস বিচার করা ছাড়া সেটার সত্তা সত্য যাচাই করা ছাড়া যথাযথ উপায়ে বিশ্লেষণ করা ছাড়া সেটাকে বিশ্বাস করে বেড়ানো প্রচার করে বেড়ানো সেটার উপর ভিত্তি করে কোনো অবস্থান গ্রহণ করা এটা কোরআন একাদেমি আল্লাহ কঠোরভাবে আমাদের জন্য হারান করে দিয়েছে অন্য আল্লাহ তালা বলেছেন যে বিষয়ে তোমার সুদৃঢ় ধারণা জ্ঞান নেই সুস্পষ্ট প্রমাণ ভিত্তিক নলেজ ইনফরমেশন যে যে বিষয়ে তোমার কাছে নেই সে বিষয়ে তুমি কোন অবস্থান গ্রহণ করতে যাবে না আজ ধারণা প্রসূত অবস্থান গ্রহণ ব্যক্তি কিংবা গোষ্ঠীর ব্যাপারে কোনো মন্তব্য কোনো ধারণা পোষণ কোন অবস্থান গ্রহণ এই বিষয়টি আজ মহামারীর আকার ধারণ করেছে বিশেষ করে অবাধ তথ্য প্রবাহের এই যুগে সোশ্যাল মিডিয়ার ব্যাপকতার এই যুগে আমরা অনেক বিশ্বাস করি যে বিশ্বাসগুলো ভুল অনেক ধারণা করি যে ধারণাগুলো অবান্তর অনেক কালোকে আমরা সাদা বলি অনেক সাদাকে আমরা কালো বলি যা বাস্তবে তার উল্টো ইসলাম এমন এক জীবন বিধান ইসলাম এমন এক সুহান শশ্বত লাইফ লাইফস্টাইল আমাদেরকে দিয়েছে যে এখানে কোনো মানুষ কাউকে অন্যায়ভাবে আক্রমণ করা এটা তো অনেক দূরের কথা কারণ ব্যাপারে আপনি নেগেটিভ ধারণাই নিতে পারবেন না যদি আপনার কাছে যথাযোগ্য তথ্য প্রমাণ না থাকে আজকের পৃথিবীতে যারা মরল হিসাবে নিজেদেরকে করেছে সাম্রাজ্যবাদী পৃথিবী তাদের অনেক বড় অস্ত্র হল জনগণকে সাধারণ মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়ে ঘোলা পানিতে মাছ শিকার করা বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করা এই খেলা আমরা দশকের পর দশক যুগের পর যুগ ধরে দেখে আসছি এর মধ্যে সবচেয়ে বড় প্রপাগান্ডা সবচেয়ে বড় মিথ্যা যে মিথ্যা আমরা অনেকে আটকে গেছি যে মিথ্যা আমাদের অনেককে বিভ্রান্ত করে ফেলেছে মুসলিম তো বটেই অনেক নিয়মিত নামাজি নিয়মিত পর্দানুসীন নিয়মতান্ত্রিক ভাবে প্র্যাকটিস করেন করেন এবং সন্হাকে এরকম বহু মুসলমান আছেন যারা এই প্রপাগান্ডায় পা দিয়ে বিভ্রান্তির বেড়া জালে আটকে গেছে আপনারা প্রেরবী সাল্লামের হাদিসের ভান্ডার যদি দেখেন লক্ষ্য করবেন যে সেখানে বহু হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন আমরা যেন কিয়ামতের পূর্বে ফিতনা সংকুল সময়ে নিজেদেরকে ফিতনা থেকে রক্ষা করবার চেষ্টা করি কিয়ামতের পূর্বে পৃথিবী বাসীর উপর ফিতনা পতিত হবে কাওয়াতাইল মতন বৃষ্টি পতিত হওয়ার মতো বৃষ্টি ফোঁটা যেরকম একটা পর একটা টপ টপ করে অনবরত ধারাবাহিকভাবে পড়তেই থাকে ফিতনার এরকম গোটা পৃথিবীকে ছেয়ে যাবে একটা পর একটা ফিতনা পতিত হবে ফিতনা জিনিসটা কি ফিতনা মানে হলো বিভ্রান্তি ফিতনা মানে হলো ধোঁয়াশা যেটাকে আপনি সাদা মনে করছেন ওটা আসলে কালো এটাই ফিতনা যেটাকে আপনি অন্ধকার মনে করছেন সেটা আসলে আলো এটাই হলো ফিতনা আপনি যেটাকে মনে করছেন আলো বিতরণ করছে আসলে সে অন্ধকার বিস্তার করছে আপনি সেটাকে আলো মনে করে ওইটার সঙ্গ দিচ্ছেন সেটা প্রতিষ্ঠার জন্য জীবন বাজে রাখছেন আদত দিন শেষে দেখলেন সেটা আসলে পুরোটাই কালো ওইটা আলো নয় এই জাতীয় বিভ্রান্তি এখন আমাদের প্রত্যেকটা আমাদের গোটা সমাজকে ছেয়ে গেছে যে সাম্রাজ্যবাদী মানুষকে এই পৃথিবী তাদের সবচেয়ে বড় মিথ্যা যেটা তারা স্টাবলিশ করতে পেরেছে দুর্ভাগ্যজনক ভাবে সেটি হলো ইসলাম এবং মুসলমানদের সাথে জঙ্গি তকমাকে লাগিয়ে দেওয়া গত এক শতাব্দীতে গোটা পৃথিবীতে পৃথিবীর পরাশক্তিগুলোর অর্থায়নে প্রতিষ্ঠিত সবচেয়ে বড় মিথ্যা এটা যে মুসলমানদেরকে সন্ত্রাস এবং জঙ্গিবাদের তকমা দিয়ে তাদেরকে কোন ভাষা করে রাখা আপনি যদি উন্নত দেশগুলো ট্রাভেল করে থাকেন নিশ্চয় আপনার ধারণা থাকার কথা যে শুধুমাত্র মুসলিম পরিচয়ের কারণে আপনাকে বহু হেনস্থার শিকার হতে হবে এই যে মুসলিমকে হেনস্থা করা যায় মুসলিম হলেই তাকে অত্যাচার করা যায় টর্চার করা যায় জুলুম করা যায় এই ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে যে মিথ্যা দিয়ে সে মিথ্যা হল ইসলাম এবং মুসলমানের সাথে জঙ্গিবাদ এবং তকমা লাগিয়ে আন্তর্জাতিক এই শয়তানি ষড়যন্ত্র যেটা চলে আসছে যুগ যুগ ধরে এই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য বহু নাটকের মঞ্চায়ন হয়েছে যেটা আমরা ইতিপূর্বে দেখেছি বহু ঘটনা নিজেরা ঘটিয়ে উদুরপিন্ডি বুদুর গাড়ে চাপিয়ে যেহেতু মিডিয়াগুলো তাদের নিয়ন্ত্রণে সেখানে সাদাকে কালো করে দেখিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তারা তাদের বাস্তবায়ন করেছে আমরা যে ভূখণ্ডে বসবাস করছি আমাদের এই দেশেও দীর্ঘদিন পর্যন্ত এই খেলা চলে এসছে আপনারা যে জায়গাটা বসে আছেন নারায়ণগঞ্জ এই নারায়ণগঞ্জ ছিল এই নাটকের সবচেয়ে বড় মঞ্চ টেলিভিশনে লাইভ প্রদর্শন হচ্ছে জঙ্গি বিরোধী অভিযান চলছে একটা বাড়ি ঘেরাও করে আছে র্যাবের লোকজন এবং টান টান উত্তেজনা অস্ত্র তাক করে আছে ভিতরে ধ্বংসাত্মক অস্ত্র নিয়ে জঙ্গির অবস্থান করছে আমরা জনগণ হাতা টাতা গোসায় টিভির সামনে বসছি দেখার জন্য হায় হায় কি সর্বনাশ হুজুর রাজেশটা শেষ করে ফেলল এরপরে ভেতর থেকে বের করে আনা হলো আগে থেকে সাজানো ফাজাইলে আমাল হ্যাঁ তারপরে আপনার হেকায়েতে সাহাবা তারপরে আপনার কোরআনের তর্জমা এরকম বই পুস্তক সামনে সাজায়া এই যে জেহাদি বই পাওয়া গেছে এবং ককটেল কিছু সাজায় এরপর একটা ছবি পরের দিন সব পত্রিকা গুরুত্বের সাথে প্রচার হলো আমাদের সবার চিন্তার শেষ না হ্যাঁ হ্যাঁ দেশটা শেষ হয়ে গেল এই তো গত সপ্তাহেই দায়িত্বশীল পুলিশ অফিসার পুলিশ কর্মকর্তারা দায়িত্বশীল পদে থাকা ডিআইজিরা অকপটে একের পর এক স্বীকার করেছেন যে বিগত আমলে জঙ্গি অভিযানের নামে সবগুলো ছিল নাটক অবাক করা বিষয় হলো এই নাটক আবার নতুন করে শুরু হচ্ছে বাংলাদেশ গত সপ্তাহে একটা মামলা হয়েছে সেখানে কিছু তরুণ উদীয়মান পশ্চিম অপশক্তির শয়তানি শক্তির ঘুম হারাম করা কিছু যুবক তাদেরকে সেখানে আবারও এই নাটকের স্ক্রিপ্টে তাদের নাম যুক্ত করে আবার এই খেলাটা শুরু করার চেষ্টা চালানো হচ্ছে আমরা সাধারণ মানুষ অনেক কিছু জানি না অনেক অন্ধকারে আছে এক কর্মকর্তা এখন জেলে আছে এই জঙ্গি নাটকের পেছনের কারিগরদের একজন উনি একবার আমাকে কল করেছে আরো বছর তিনি কাগের কথা হোয়াটসঅ্যাপে নক করেছেন এরপরে ফোন দিয়েছেন দিয়ে বললেন হুজুর আমাকে সব হুজুরা চিনি এর মানে হলো আপনি তো আজকে প্রথম আমার সাথে কথা বলতেছেন কেউ পাত্তা দিচ্ছেন না আমাকে আমাকে সব হুজুরা চিনি এরপর উনি ওনার একটা আবদার রাখলেন আলহামদুলিল্লাহ আমি সে আবদার কৌশলে এড়াই গেলাম উনি আমাকে একটা ফাঁদ দিয়েছিলেন যে ফাঁদে আমি যেন পাও দেই আল্লাহ আমাকে রক্ষা করেছেন আমি কৌশলে সেখান থেকে সরে যে আমাকে সে ফাঁদে ফেলতে পারে আমরা অনেকে জানি না আমাদের ট্যাক্সের টাকায় জঙ্গি দমনের নামে কম পক্ষে পনেরো থেকে বিশটা পনেরোটা নিচে না আমি একজাক্ট ফিগারটা বলতে পারছি না পনেরো থেকে বিশটা অথরিটি বাংলাদেশে আছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো এবং বিভিন্ন এজেন্সিগুলো বিভিন্ন টিম উইং আছে পনেরো থেকে বিশটা উইং কিসের জন্য জঙ্গি দমন করার একদিকে আমরা দেখছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তৃপক্ষ এমনকি সরকারের আইনশৃঙ্খলা বিষয়ে সংশ্লিষ্ট মহল দায়িত্বশীল জায়গা থেকে বলা হচ্ছে বাংলাদেশে কোনো জঙ্গি নাই আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে যে পরিমাণ হামলা হয় সন্ত্রাসী হামলা যেটাকে বলেন আপনারা এই টাইপের হামলা হয় মসজিদে হামলা জানাজাতে হামলা ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা এ এক এক হামলা পঞ্চাশ জন মারা গেছে দুশো জন মারা গেছে বাংলাদেশে এরকম হামলা কয়বার হয়েছে কি বলেন যে মসজিদে জুমার নামাজে হামলা হয়ে দুশো মানুষ মারা গেছে শুনছেন যে মাদ্রাসাগুলোতে হ্যাঁ ছাত্রদের নিজের নিজের মারামারি বোমা হামলা এটা হয়ে দুইশো ছাত্র নিহত হয়ে গেছে আহত হয়ে গেছে শুনছেন কখনো এরকম একটা শান্তিপ্রিয় ভূখণ্ড আলেম সমাজের এরকম দায়িত্বশীল অবস্থান গোটা পৃথিবীতে বিরল যেটা বাংলাদেশে আছে সেই দেশে পনেরো থেকে টা উইং রাখা হয়েছে শুধুমাত্র দুর্জঙ্গি দমনের নাম কাউন্টার টেরিজম এটা সেটা নাম দিয়ে ওই খুলে রাখা হয়েছে তাদেরকে খুশি করার জন্য পশ্চিমা বাবাদেরকে খুশি করার জন্য সরি টু সে এই শব্দ আমাকে বলতে হচ্ছে সন্তান তার বাবার কথা কিভাবে অক্ষর অক্ষরে পশ্চিমা যা বলে সেটাকে অন্ধভাবে যারা যখন ক্ষমতা আছে তারা যেরকম গোলামের মতো তাদের কথাকে মানে তারা নাটকের স্ক্রিপ্ট দিয়ে দেয় যে নাটকগুলো গুলো কারণ তারা জানে এদেশে মানুষ আলেমদের কথা শুনে এদেশে মানুষ কোরআন এবং হাদিস দ্বারা ইন্সপায়ার্ড হয় এদেশে মানুষ দ্বীন দ্বারা প্রভাবিত হয় অতএব দ্বীনকে ইসলামকে আলেম সমাজকে যদি কালিমা যুক্ত করে দেওয়া হয় তাহলে তারা বিভ্রান্তিতে পড়ে যাবে তারা ফিতনায় পড়ে যাবে এবং তারা ফিতনায় পতিত হয়ে দ্বীন থেকে তারা দূরে সরে যাবে আমাদের দ্বীনি চেতনা এবং স্পিরিটকে ভোঁতা করার জন্য এই শয়তানের ষড়যন্ত্র পশ্চিমারা করে আর আমাদের ট্যাক্সের টাকা দিয়া যারা যখন ক্ষমতায় আসে সেটাকে তারা বাস্তবায়ন করে ভাইরা আমার বেশি দূরে যেতে হবে না গুম কমিশনের যে রিপোর্ট এই রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন নিরীহ নারীদেরকে একজন পর্দানসীর নারী জীবনে তার ছায়া যেখানে কোনো পুরুষ দেখতে পারে নাই তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই সমস্ত তথাকথিত জঙ্গি দমনের নামে এই সমস্ত সন্ত্রাসীরা যারা আইন শৃঙ্খলার পোশাক আইনের পোশাক পরে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে নিরীহ জনগণকে ওই নারীকে ধরে নিয়ে বড় তার সর্বোচ্চ সীমা রেখা সব অতিক্রম করে গেছে যে নারীর ছায়া কতদিন পুরো দেখতে পারে এটা তার এটা তার দিন পালনের স্বাধীনতা সাংবিধানিক অধিকার সেটাকে বল্ঠিত করে রিমান্ডের নামে জিজ্ঞাসাবাদের নামে বিভস্র করে হেনা কোনো উপায় না যে উপায় থাকে নির্বা নির্যাতন করা হয় কত যুবক হারিয়ে গেছে আর ফিরে আসেনি আলেম ওলামা তো বটে স্কুল কলেজ পড়ুয়া আপনার সাধারণ শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার তরুণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কলেজ শিক্ষার্থী দোষ কি মুখে দাঁড়িয়ে আছে দোষ কি নামাজ পড়ে ফজর নামাজ জামাতের সাথে পড়ে দোষ কি টাকলে উপরে প্যান্ট পরে এক শ্রেণীর মিডিয়া আপনার টাকা দিয়ে যাদের পেপার পত্রিকাগুলো বাসায় নিয়ে যান এই মিডিয়াগুলোর একটা বড় অংশ এই জঙ্গি নাটককে মঞ্চায়ন করার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে এখনও তারা সেই খেলা আবার শুরু করেছে এই গত সপ্তাহ থেকে আবার শুরু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তি সরকার উর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে ব্যক্তিগতভাবে আমরা বিষয়টাকে নজরে আনার চেষ্টা করেছি কিন্তু দায়িত্বশীলতার জায়গা থেকে আমি আপনাদের কাছে উদারত আহ্বান রাখতে চাই সেটা হলো অনুগ্রহ করে এই সময়টাতে যে সময়টাতে বিশেষ করে সাদাকে কালো কালোকে সাদা করে দেখাবার একটা প্রবণতা আছে এই সময়টাতে আপনাদেরকে কোনো কিছু যদি গেলানোর চেষ্টা করা হয় একজন মুসলমান হিসাবে আপনার দায়িত্বশীল আচরণের জায়গা থেকে আপনি সেটা গিলবার আগে আপনাকে দশবার বার ভাবতে হবে আমি যাকে কালপ্রিট মনে করছি আসলে সেই কোনো ভিকটিম কিনা তাকে দিয়ে কোনো নাটক মঞ্চায়ন করা হচ্ছে কিনা শুধুমাত্র জঙ্গি দমনের নামে হাজার হাজার মানুষ দেশে শত শত মানুষ দেশে খুন গুম নির্যাতন জেল জুলের শিকার হয়েছে আপনি শুধুমাত্র গুম কমিশনের গুম কমিশনের রিপোর্ট যদি পর্যালোচনা করেন আপনি দেখবেন যে কিভাবে স্ক্রিপ্ট গুলো সাজানো হয়েছে কোরআনের অনুবাদ এটা রেখে ছবি তুলে পত্রিকা ছাপানো হয়েছে জঙ্গি বই পাওয়া গেছে জেহাদি বই পাওয়া গেছে কোরআনের অনুবাদ যদি জেহাদি বই হয় তো আমরা সবাই তো জঙ্গি কোরআনের অনুবাদ যদি রাখলে কেউ জঙ্গি হয় তো আমরা সবাই জঙ্গি দেখেন আমাদের মাইন্ডসেটটা এমন ভাবে তৈরি হয়েছে একজন মানুষকে যদি বলা হয় রাজনৈতিক নেতাদেরকে যদি বলা হয় যে মোবাইল মামলায় একটা দলের প্রধানের প্রধানের বিরুদ্ধে বিরুদ্ধে তার হয়েছে মামলা হয়েছে মোবাইল চুরির বিরুদ্ধে গরুর চুরির বিরুদ্ধে এগুলো তো বাংলাদেশে সকাল বিকাল হয় তাই না তো নতুন কিছু না এগুলো আমাদের বিনোদনের খোরাক আমরা মজা পাই এগুলো দিয়ে আমরা জানি যারা যখন ক্ষমতা থাকে বিরোধী দলের যারা থাকে তাদের নামে এই সমস্ত হামলা মামলা মিথ্যা বিভিন্ন অজুহাত দেয় জঙ্গি ইস্যুটা তো এরকম না এটা তো সিরিয়াসিস কারণ নাম দিয়ে ছবি দিয়ে যখন আপনি জঙ্গি হিসাবে তাকে পত্রপত্রিকায় রিপোর্ট করছেন কোনো আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো মিডিয়া উইং যখন তাকে কালপিট হিসাবে দেখিয়েছে তখন সমাজের মানুষের কাছে তার রক্ত হালাল হয়ে গেছে সবাই মনে করে আরে জঙ্গি ডেঞ্জারাস ব্যাপার সে তাহলে তো এরে গুণ করা এরে খুন করা এরে নির্যাতন করা রিমান্ডের নামে জলুম করা সব কিছু বৈধ যায় হালাল হয়ে যায় বহু নিরীহ মানুষ এখনো জেলখানায় আদেশ নিয়ে বহু নিরীহ মানুষ জেলখানায় এখনো জেল জুলুম সহ্য করছে বছরকে বছর জেলে পুরে পড়ছে পড়ছে কেন তাদের নামে রায় হয়ে গেছে তারা অপরাধী দোষ স্বীকার করছে স্বীকার করছে কিভাবে সেই পদ্ধতি আমাদের কারোর কাছে অজানা না দোষ স্বীকার করবে না তার স্ত্রীকে ধরে নিয়ে আসছে মা বোন কে ধরে নিয়ে আসছে তাদেরকে নির্যাতন করা হচ্ছে তখন সে তার নিজের জীবন রক্ষা করবার জন্য এই বানোয়ার স্বীকার দিয়ে মা বোন রক্ষা করবার চেষ্টা করেছে ওই মিথ্যা স্বীকার করে রায় হয়ে গেছে এবং ফাঁসির জন্য অপেক্ষম আছে জেল জুলুম চলছে যে ভূখণ্ডে এই ধরনের জুলুম চলতে থাকে আর আমরা সাধারণ মানুষ আমরা অনেকেই দায়িত্ব জ্ঞানহীন হয়ে আমরা এই সমস্ত বিশ্বাস করি যখন এই জঙ্গি জঙ্গি জিগির চলেছে তখন অনেক সাধারণ মানুষ আলেম আমাদেরকে দেখলেই সন্দেহ করবে ঠিক নামে ঠিক এই দেশে চাঁদাবাজ নিয়ন্ত্রণ করার জন্য কয়টা উইন খোলা হয়েছে যে দেশে সব চাঁদাবাজি গুলো নিয়ন্ত্রণ করা হবে কেউ ঘরবাড়ি করতে গেলে চাঁদা যেন চলিতে না পারে একজন রিক্সা চালক বিশ্বা যদি চালাতে গিয়ে একজন স্কিন স্ট্যান্ডে যেন তাকে চাঁদা দিয়ে দাঁড়াতে না হয় এই চাঁদাবাজে বন্ধের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়টা উইন খুলেছে এটা আমাদের জানতে ইচ্ছা করে জঙ্গিবাদ তথাকথিত জঙ্গিবাদের নামে এই নাটকের স্ক্রিপ্ট বাস্তবায়ন করবার জন্য যদি পনেরো বিশটা উইং খুলে থাকে ডিপার্টমেন্ট খুলে থাকে প্রত্যেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আলাদা আলাদা ডিপার্টমেন্ট খুলে থাকে তাহলে এই দেশে সন্ত্রাস চাদাবাস এদেরকে নিয়ন্ত্রণ করবার জন্য কয়টা উইং খোলা হয়েছে সময় এসেছে আমাদের সচেতন হওয়া সতর্ক হওয়া এই নাটক যেন নতুন করে আর কেউ মঞ্চায়ন করতে না পারে ইসলামের একটা মহান ফরজ বিধান জেহাদ ইসলামের একটা মহান ফরজ বিধান এই জেহাদ হয় এই ফরজ নিয়ে আলোচনা কাউকে মেরে দেওয়া নয় জেহাদ মানে নিরীহ মানুষের উপরে বোমা হামলা করা নয় যেটা পশ্চিমারা করছে প্রকৃত জঙ্গিবাদের তো তারাই লিপ্ত আপনি মুসলমান জেহাদ শব্দ শুনলে আপনি কাঁচোমুচু করেন

মুসলমান যদি কোরআনের নির্দেশ দ্বারা উজ্জীবিত হয় এই মুসলমানকে দমাবার মত কোনোলজি আবিষ্কার করতে পারবে না এই তারা আমাদের ওই চেতনাকে করে দেওয়ার জন্য ভোতা চেতনা এটাকে কালার করার জন্য তারা নানাবিধ ষড়যন্ত্র তারা এবং ষড়যন্ত্রের জাল তারা এঁটেছে তারা বহু সন্ত্রাসী গোষ্ঠী তৈরি করেছে তাদের কর্মকাণ্ড এটাকে ইসলামের কর্মকাণ্ড হিসেবে দেখিয়ে মুসলমানদেরকে বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে হ্যাঁ হ্যাঁ ইসলামের নামে কি হচ্ছে এসব মনে রাখবেন ন্যূনতম কোরআন হাদিসের ধারণা যদি কারোর মধ্যে থাকে প্রাথমিক প্লেয়ারের যদি মুসলমান কেউ হয় সে কোনদিন সন্ত্রাসী হতে পারে না অসম্ভব ইসলামের নামে যদি কোন শয়তানি কাজ হয়ে থাকে তাহলে নিশ্চিত বুঝে নিবেন এখানে ইহুদিদের কোন ষড়যন্ত্র আছে ওরাই এই নাটককে মঞ্চায়ন করছে আমাদেরকে বিভ্রান্তি বিভ্রান্তিতে ফেলার জন্য ওই যে বলছি কি আমাদের আগে ফেতনা পতিত হবে সে ফেতনাগুলোর মধ্যে থেকে একটা আমরা এখানে যারা আছি বিগত আমলে যখন জঙ্গি নাটক মঞ্চায়ন করা হয়েছে কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পেরেছি এটা নাটক এই মানুষগুলো ভিত্তি এদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে এদের কোনো দোষ নাই কয়জন মানুষ বলতে পারবেন কারণ বেশিরভাগ মানুষ নিজেরাই ধোঁয়া সম্বন্ধে পড়ে গেছে চিন্তার মধ্যে পড়ে গেছে হাই হায় হলোটা কি স্কুল কলেজে ছেলে ফেলে নষ্ট হয়ে যাচ্ছে আর ধার্মিক ছেলে ফেলে মানি